আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করতে চলেছি সেটা হচ্ছে সাইবার ক্রাইম প্রতারণা কি এবং এই প্রতারণা থেকে কীভাবে বাঁচা যায়। ইদানিং বিভিন্ন এলাকা থেকে যেভাবে সাইবার প্রতারণার যে খবরটা উঠে আসছে সেটা খুবই গুরুত্বপূর্ণ কিন্তু আজকের বিষয়টা নিয়ে আলোচনা। কারণ আপনারা শুনেছেন যে শক্তিপুর থানা এরিয়ায় ইদানিং একাধিক সাইবার প্রতারণায় কিন্তু ফাঁসছে ইয়ং জেনারেশন। আমরা এই সাইবার প্রতারণা নিয়ে আজকের এই বিষয়টা আলোচনা করছি কেন? কারণ সাইবার প্রতারণা নিয়ে আমি বেশ কয়েকবার সাইবার যে অফিসার ওনাদের সঙ্গে আমরা মিটিং করেছিলাম এবং এই সাইবার প্রতারণা থেকে কীভাবে বাঁচা যায় সেই নিয়ে আমরা অনেকটা সচেতন এবং মানুষকে সচেতন করছি। কারণ আমাদেরকে অনেক সময়ে অনেক খবর আছে যেগুলো আপলোড করার পর একটা অশান্তি তৈরি হয়, যার জন্য আমাদের সাইবার ক্রাইমের কিছু কিছু ডিসিপ্লিনগুলো আমাকে মেনে চলতে হয় আমাদেরকে। তো আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করতে চলেছি সেটা হচ্ছে সাইবার প্রতারণায় যে একাধিক ইয়ং জেনারেশনরা ফাঁসছে এগুলা কেন এবং এ থেকে কীভাবে বাঁচা যায়। ইদানিং যে খবরটা উঠে আসছে 1,96,00,000 টাকা প্রতারণা, একজন 14 থেকে 15 বছর বয়সী যুবকের বিরুদ্ধেই প্রতারণার অভিযোগটা উঠেছে। যদিও যে খবরটা আমাদের কাছে উঠে এসছে, এই যে প্রতারণাটা করেছে যে ছেলেটি, আদৌ সে কিন্তু এই প্রতারণা করার মতো তার ক্ষমতা নেই। তাদের ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড এবং ছেলেটাকে দেখেও মনে হবে না যে সে এই ধরনের প্রতারণা করতে পারে, কারণ তার সিম কার্ড থেকে এই ধরনের প্রতারণাটা করা হয়েছে প্রায় 1,96,00,000 টাকা। যদিও সেই ছেলেটিকে অ্যারেস্ট করা হয়েছে, সাইবার ক্রাইমের অফিসারে নিয়ে গেছে। তো আজকের এই যে বিষয়টা নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করতে চলেছি, কারণ বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ, আপনাদেরকে জানতে হবে যে সাইবার ক্রাইম কি এবং কেনই বা ইয়ং জেনারেশন ফাঁসছে। শুধু ইয়ং জেনারেশনরা নয়, শিক্ষিত অশিক্ষিত থেকে শুরু করে এমনকি ছোট বড় যারা ইয়ং জেনারেশন তারা তো ফাঁসছে। সাইবার যে ক্রাইম এর যে প্রতারণা, এর গভীরতা কিন্তু অনেক। যারা এই সাইবার ক্রাইম প্রতারণায় যারা এই ধরনের প্রতারণা ফাঁদ পেতে রেখেছে তারা বিভিন্ন সময় বিভিন্ন রকমভাবে প্রতারণা করে, যার জন্যে প্রত্যেকটা মানুষকে কিন্তু সচেতন থাকতে হবে যে সাইবার ক্রাইমের প্রতারণা থেকে কীভাবে বাঁচা যায় এবং কীভাবে এদেরকে এড়িয়ে চলা যায়। আপনাদের একটা বিষয় আমি বলছি যে ইদানিং যে ইয়ং জেনারেশন এরা যে গেম খেলছে, চিন্তা করবেন যে গেম খেলছে একাধিক এই গেমগুলা কিন্তু এই গেমগুলো থেকে কিন্তু প্রতারণা বেশি হচ্ছে। কিছু কিছু গেম আছে দেখবেন সেখান থেকে পয়সা লাগানো হয় এবং কিছু ইনকামও করা যায়, কিন্তু প্রথমত যে কোনো গেমে দেখবেন ইনকাম কিছু আসে প্রথম, তারপর তাকে আস্তে আস্তে গ্রাস করা হয়। যদি 500 টাকা হয়তো প্রথম প্রথম সেই গেমটা খেলতে গেলে 200-500 টাকা হয়তো ইনকাম হলো, তারপর দেখবে 2-5 হাজার টাকা চলে গেছে। এই ধরনের একটা প্রতারণার ফাঁদ পেতে রেখেছে সাইবার, এই প্রতারণার মধ্যে কিন্তু এরা পড়ে। তো বিষয় হচ্ছে এই যে গেমগুলা, একাধিক গেম আছে মার্কেটে, যারা ইয়ং জেনারেশনরা খেলছে এরই প্রতারণার শিকার হচ্ছে। আপনাদেরকে একটা জিনিস আমি জানাই, অ্যাকাউন্ট খুলতে গেলে যেমন আধার কার্ড লাগে, যে ইয়ং জেনারেশনের যে ভুলটা করছে এই বিষয়টাকে আপনাদের ক্লিয়ার করি, মন দিয়ে শুনবেন। অ্যাকাউন্ট খুলতে গেলে যেমন আধার কার্ড লাগে, ঠিক তেমনি একটা সিম কার্ড নিতে গেলেও কিন্তু আধার কার্ড লাগে। তাহলে বিষয়টা কি আছে, আধার কার্ড থেকেও কিন্তু আপনার পয়সা হাতানো যায়, হ্যাক করা যায় আধার কার্ড থেকে। এমনকি সিম কার্ড থেকেও কিন্তু আপনার অ্যাকাউন্ট শূন্য করা যাবে, কারণ আধার কার্ডটা সিম কার্ডে শো করা আছে। তাহলে এবার বিষয়টা কি আসলে, আধার কার্ড, সিম কার্ড এবং ব্যাংক অ্যাকাউন্ট একটা একটা লাইনে থেকে গেল, ওটা মানে একই জায়গায় হয়ে গেল। তাহলে সিম কার্ড, আধার কার্ড এবং অ্যাকাউন্ট এর মধ্যে দিয়ে কিন্তু অতি সহজে কিন্তু হ্যাক করা যায়। প্রতারণা যারা এই ধরনের ফাঁদ পেতে রেখেছে তারা কিন্তু পারে, যার জন্য সচেতন থাকতে হবে। ইদানিং যে ইয়ং জেনারেশনরা যে ভুলটা করছে, ধরুন আমি বলে দিচ্ছি, কোনো একজন ইয়ং জেনারেশন, তার বয়স হয়েছে 14 থেকে 13 বছর বয়স, তার হাতে মোবাইল ধরিয়ে দিয়েছে বাবা মা। তো সেই ক্ষেত্রে প্রবলেমটা কি হচ্ছে, সেই ক্ষেত্রে যে প্রবলেমটা হচ্ছে যে সিম কার্ডটা হচ্ছে তার বাবার, 14-13 বছর বয়স সিম কার্ড পাবে না, তো বাবা তার আধার কার্ড দিয়ে বা মা হোক যেই আধার কার্ড দিয়ে একটা সিম কার্ড তাকে নিয়ে দিল। এইবার ছেলে তো বোঝে না, ছেলে গেম খেলা খেলবে, গেমে পয়সা লাগাবে, ওটিপি লাগবে। তাহলে কি হবে, যে ওটিপিটা নিয়ে গেমে প্রয়োগ করলো সে নিজেও জানলো না যে এই ওটিপিটা দেওয়ার জন্য কত বড় প্রতারণার শিকার হতে পারে সে। এর জন্যে এরকম একাধিক খবর আমাদের কাছে আসছে এই ওটিপি দেওয়ার জন্যে একটা ওটিপি অ্যাকাউন্ট শূন্য হয়ে যাচ্ছে, এরকম অনেক খবর, যে খবরগুলো আমরা করি না। সাইবার ক্রাইমের আমাদের যে গ্রুপ আছে সেই গ্রুপে এই ধরনের খবরগুলো দেই, তো আমরা খবরগুলো দেখি, খবরগুলো হয়তো করি না কিন্তু খবরগুলো দেখি। একাধিক ইয়ং জেনারেশনরা এইভাবে ওটিপি দিয়ে তারা প্রতারণার শিকার হচ্ছে।
তাহলে চিন্তা করুন, যে সমস্ত ইয়ং জেনারেশন ভাইরা এই ধরনের খেলা খেলে এবং তাদের পরিবারের লোকজনকে আমরা বলবো যে আপনার ছেলেকে মোবাইল দিয়েছেন, সিম কার্ড দিয়েছেন, ঠিক আছে, সব ঠিক আছে, কিন্তু ছেলে যে এই সিম কার্ডটা কোথায় প্রয়োগ করছে, কোথায় ব্যবহার করছে, এগুলো একটু আপনাদেরকে নজর রাখতে হবে। কারণ আপনি নিজেও জানেন না, আপনি সিম কার্ড দিয়েছেন, নিজের কর্মে ব্যস্ত আছেন, কিন্তু আপনার ছেলে এমন একটা জায়গায় সেই সিম কার্ডটা প্রয়োগ করে সেখানে যে ওটিপি দিয়েছে, আপনিও জানেন না, কিন্তু আপনার ছেলে জানে। কিন্তু আপনি পরক্ষণে জানতে পারলেন যে আপনার অ্যাকাউন্ট পুরো শূন্য হয়ে গেল। এরকম আমার একটা বন্ধু আমাকে ফোন করেছিল যে ভাই, আমার অ্যাকাউন্ট থেকে বারবার 1000, 2000, 5000 করে কাটা যাচ্ছে, আমি কিছু বুঝতে পারছি না। পরে আমি ওই বিষয়টা ক্লিয়ার করে দিলাম, কারণ ওর একটা ছেলে এই ধরনের গেমের সঙ্গে যুক্ত, ওটিপি নিত, মানে বাবা যখন অসাবধানবশত মোবাইলটা রেখে দিত তখন ওটিপি নিয়ে ওই গেমে প্রয়োগ করতো। এইভাবে বিভিন্ন সময় ওই 1000, 5000, 10,000 করে কাটা যেত। তো এইভাবে ওটিপি দিয়ে কিন্তু অ্যাকাউন্ট শূন্য হয়ে যায়, এটা কিন্তু আপনাদেরকে মাথায় রাখতে হবে। আর আরেকটা জিনিস আপনাদেরকে বলি, বিভিন্ন সময় দেখবেন ব্যাংক কর্তৃপক্ষ বা আমি ব্যাংকের ম্যানেজার বলছি, এইরকমভাবে তারা ফোন করে যে আপনার এই যে প্যান কার্ডের নম্বরটা বা এটিএম কার্ডের ওপরে যে ছোট ছোট লেখা থেকে 4 সংখ্যার নম্বরটা, ওটা দেন, আপনার প্যান কার্ডের ভ্যালিডিটি খতম হয়ে গেছে, তো আমরা ঠিক করে দেবো। কোনো ব্যাংক কর্তৃপক্ষ বা ম্যানেজার এই ধরনের ফোনের মাধ্যমে তারা কখনোই বলে না যে এই ধরনের পরামর্শ দেয় না বা এই ধরনের কথা বলে না। যদি আপনার এটিএম বা অ্যাকাউন্টের কোনো সমস্যা থাকে তাহলে কোনো ব্যাংক ম্যানেজার বা কোনো ব্যাংক কর্তৃপক্ষ তারা আপনাকে পরামর্শ দেবে যে আপনি ব্যাংকে আসুন বা আপনার এই সমস্যাগুলো হয়েছে, এটা আপনাকে ব্যাংক ম্যানেজার ডেকেছে, এই বিষয়টা আপনি সলভ করে নেন, এরকম পরামর্শ দিতে পারে। এরকম দেখবেন মোবাইলে মেসেজও আসে। সাইবার ক্রাইমের অফিসাররা বারবার তারা বিভিন্ন রকমভাবে তারা মিটিং সচেতনামূলক যে শিবিরগুলা করে মানুষকে সচেতন করছে। তো এইভাবে মানুষকে সচেতন করার একটাই নিয়ম বা একটাই কারণ হচ্ছে মানুষ যেন প্রতারণার শিকার না হয়। তো আমরা এই যে আমাদের মুর্শিদাবাদ নিউজ টাইমের মাধ্যমে আমরা যেই সচেতন করছি আপনাদেরকে, তার একটাই কারণ হচ্ছে আমি সাংবাদিকতার পাশাপাশি একজন সোশ্যাল ওয়ার্কার, পাশাপাশি সাইবার ক্রাইমের যে সচেতনামূলক শিবিরগুলো হয় সেখানে আমি অনেক সময় যাই, আমাদের গ্রুপ রয়েছে, সেখান থেকে অনেক কিছু জিনিস শিখি এবং সেই বিষয়গুলো মানুষকে জানাবার চেষ্টা করি। যদি আমি পার্সোনালিভাবে অনেকে বলি, ফোনের মাধ্যমে বলি বা ডাইরেক্ট রাস্তাঘাটে দেখা হলে বলি, কিন্তু ইদানিং একাধিক এই হপ্তাতে একাধিক খবর এসেছে আমার কাছে সাইবার ক্রাইমের প্রতারণার, যার জন্য আপনাদের কাছে আমি লাইভে আসতে বাধ্য হলাম, যাতে এই নিউজটি, এই যে লাইভে আপনাদের এই যে কথাগুলো বলছি এইগুলা দেখে যদি অনেক ইয়ং জেনারেশন ভাইরা যদি তারা একটু সচেতন হতে পারে বা সচেতন হয়, তাহলে কিন্তু এই প্রতারণা থেকে তারা বাঁচবে। তাই আপনাদের বলার উদ্দেশ্য হচ্ছে এইটাই, যে কথাগুলো বললাম অবশ্যই আপনাদেরকে মানতে হবে। কারণ ইদানিং আপনাদেরকে বললাম আগেই 1,96,00,000 টাকার প্রতারণা, ছেলেটির কোনো দোষ নেই। কারণ এই ধরনের সিম কার্ড দেখবেন পুরানো মোবাইল যারা ব্যবসা করে দেখবেন অনেক সিম কার্ড থাকে, তো হয়তো ওর হয়তো মনে চেয়েছে যে সিম কার্ডটা চালু আছে কিনা দেখি, কিন্তু এইটাই হলো তো অপরাধ। সিম কার্ডটা মোবাইলে ভেবে চালু আছে কিনা দেখতে গিয়ে যে ওই সিম কার্ডটা কিন্তু আগে থেকে লোকেশন ট্র্যাক করা ছিল, যেমনই লাগিয়েছে ব্যাস সঙ্গে সঙ্গে যে সাইবার ক্রাইমের অফিসাররা তারা বুঝে গেছে যে এই লোকেশনে এই আসামি রয়েছে। তো যদিও ছেলেটিকে অ্যারেস্ট করা হয়েছে এবং যদিও ছেলেটি নির্দোষ, অবশ্য অ্যারেস্ট হয়েছে, অবশ্যই ছাড় পেয়ে যাবে, কিন্তু সময় লাগবে। কারণ ওই ধরনের ছেলে এই ধরনের প্রতারণা থাকতে পারে না। কারণ এই যে সাইবার ক্রাইমে যারা প্রতারক তারা কিন্তু বিভিন্ন জায়গায় ইদানিং কিন্তু গ্রামগঞ্জে ছড়িয়ে গেছে। কারণ সাইবার ক্রাইমে বড় বড় অফিসার থেকে শুরু করে তারাও কিন্তু এর সঙ্গে যুক্ত। সাধারণ কোনো মানুষ এই সাইবার প্রতারণা করতে পারবে না। যতটুকু আমাদের কাছে খবর আছে, সাইবার ক্রাইমের বড় বড় মাথা আছে, তারা বড় ইঞ্জিনিয়ারিং, যারা ট্যালেন্টেড, যারা এই নিয়ে গবেষণা করছে, তারা কিন্তু এই সাইবার ক্রাইমের সঙ্গে যুক্ত। এবং এই সাইবার ক্রাইম যারা ফোনের মাধ্যমে যারা এই প্রতারণাগুলো করতো তারা কিন্তু বুঝে গেছে যে এইভাবে হবে না, যার জন্যে তারা গ্রামগঞ্জের ছেলেদেরকে সেট করেছে যে এইভাবে প্রতারণাগুলো কর, আমরা তোদের সঙ্গে আছি, এই হিস্সা দেবো, 1 কোটি টাকা হলে 20 লাখ দেবো, কি 10 লাখ দেবো, কি 50 টাকা হাতাতে পারলে 2 লাখ দেবো। এইভাবে তারা প্রতারণাগুলা করছে। গ্রামগঞ্জে পর্যন্ত ঢুকে গেছে অলরেডি। বিভিন্ন গ্রামে এরকম চলছে, বিভিন্ন গ্রামে কাউকে বিশ্বাস নেই। আর একটা জিনিস আপনাদেরকে বলি, রাস্তাঘাটে দেখবেন অনেক সময় স্টেশনে বা বাসে দেখবেন অনেক সময় অচেনা মানুষ এসে বলে যে ভাই আপনার একটু মোবাইলটা দেখি তো, আমাকে একটু ফোন করতে হবে ইমার্জেন্সি। এই ধরনের কথা যদি কেউ বলে মোবাইলটা চট করে হাতে দেবেন না। উপায় কি? হ্যাঁ, হতে পারে মানুষের বিপদ আপদ হতে পারে, সেই সময় আপনার করণীয় কি? বলবেন আপনি নম্বরটা আমাকে দেন, আমি লাগিয়ে দিচ্ছি। ব্যাস নম্বরটা লাগিয়ে দেবেন, ফোন হবে, সঙ্গে সঙ্গে মোবাইলটা নিয়ে নেবেন, সঙ্গে সঙ্গে মোবাইলটা নিয়ে নম্বরটা কেটে দেবেন, ডিলিট করে দেবেন। কারণ সাইবার ক্রাইমে যারা প্রতারক তারা কিন্তু বিভিন্ন রকম কায়দা আছে তাদের প্রতারণা করা, যার জন্যে রাস্তাঘাটে এগুলা খুব হয়ে থাকে, মোবাইলের মাধ্যমে হয় এগুলা। তো আপনাদেরকে এই কথাগুলা বললাম, অবশ্যই বিষয়গুলা নিজের বন্ধু বান্ধব থেকে শুরু করে সকলের সঙ্গে আলোচনা করা। আমি যে বিষয়গুলো বললাম এগুলা কিন্তু আমার কথা নয়, এগুলা আমি যে কথাগুলা বললাম সাইবার ক্রাইমের বড় বড় অফিসাররা এই কথাগুলাই বলে, কারণ আমরা সেই সব মিটিংয়ে থাকি, শিখি এগুলা, এবং শেখার মাধ্যমেই কিন্তু আপনাদের সামনে আমি কথাগুলা বলছি যাতে আপনারাও সচেতন হন। ইদানিং একাধিক প্রতারণা বিভিন্ন জায়গা থেকে উঠে আসছে। আমার মুর্শিদাবাদের মানুষ এই ধরনের প্রতারণা যাতে না পড়ুক, কারণ অনেক গরিব। ইদানিং যে দুটো ঘটনা ঘটেছে, আর একটা ঘটনা আপনাদেরকে বলি যে কোনো একটা সময় হয়তো ওটিপি দিয়েছে, তার নামে 1 লক্ষ টাকার একটা লোন হয়ে গেছে, কিন্তু লোনের টাকা পায়নি, লোনের টাকা হাতে আসেনি, কিন্তু লোন পাস হয়ে গেছে। তাহলে তো লোনের অফিসাররা শুনবে না। এরকম প্রতারণা মাসখানেক আগে ঘটেছিল। ইদানিং 1,96,00,000 টাকার প্রতারণা, এরকম হ্যাক হওয়ার ব্যাপার। তো এরকম হবে, না হওয়ার কিছু নাই, কারণ ইয়ং জেনারেশন যতক্ষণ পর্যন্ত তারা সচেতন না হবে ততক্ষণ পর্যন্ত তারা এইভাবে প্রতারণার শিকার হবে। আর আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করলাম অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন আপনাদের মতামত, পাশাপাশি বেশি বেশি শেয়ার করবেন, কারণ আজকের যে বিষয়টা নিয়ে আলোচনা করলাম সাইবার ক্রাইম বিষয়টা নিয়ে, এটা আপনাদেরকে বেশি বেশি শেয়ার করতে হবে যাতে প্রত্যেকটা মানুষ এই বিষয়টা, এই খবরটা দেখে, এই আলোচনাটা দেখে যারা তারা তাদের ফ্যামিলির ছেলেদেরকে যাতে সচেতন করতে পারে। অবশ্যই আপনাদেরকে আরেকটা জিনিস আমি বলে দিই, সেটা হচ্ছে এই ধরনের প্রতারণা যদি মনে হয় যে এরকম একটা লোক আমাকে ফোনের মাধ্যমে হোক বা রাস্তাঘাটে এরকম প্রতারণা করার চেষ্টা করছে বা ফোনের মাধ্যমে প্রতারণা করার চেষ্টা করছে, তাহলে স্থানীয় কোনো লোকাল যেগুলা আপনাদের থানা রয়েছে সেই থানায় যোগাযোগ করবেন। হয়তো মনে করবেন যে থানার নম্বর তো নেই দাদা, তাহলে কি করব? আমাদের মুর্শিদাবাদ নিউজ টাইমের যে নম্বর, অফিসিয়ালি যে নম্বর, অবশ্যই সেখানে কন্ট্যাক্ট করবেন, কারণ আমাদের ওসির নম্বর আমাদের কাছে আছে, অ্যাডিশনাল এসপির নম্বর আমাদের কাছে আছে, সাইবার ক্রাইমের অফিসের নম্বরও আমাদের কাছে আছে, সকলের নম্বর আমাদের কাছে আছে। যদি মনে হয় যে থানার সঙ্গে যোগাযোগ হচ্ছে না, আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, আমরা যথাসাধ্য চেষ্টা করব আপনাকে সহযোগিতা করার। যার জন্য রাস্তাঘাটে ফোনের মাধ্যমে এই ধরনের যেদিকে কেউ আপনার সঙ্গে প্রতারণা করার চেষ্টা করে, তাহলে প্রশাসন কিংবা আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবেন, যথাসাধ্য আপনাদেরকে আমরা সহযোগিতা করার চেষ্টা করব। কারণ বর্তমানে আমাদের শক্তিপুর থানার ওসি আমাদেরকে এই বিষয়টা বলেছে যে এই ধরনের কোনো কোথাও ঘটনা ঘটলে অবশ্যই আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করতে। যদিও আমাদের ওসির সঙ্গে আমাদের স্বাভাবিক একটা সম্পর্ক থাকে, কারণ এলাকার উনি ওসি স্বাভাবিক বিভিন্ন সময় বিভিন্ন সামাজিক কাজে থাকে, আমরাও যুক্ত থাকি। ঐক্যবদ্ধভাবে এই মুর্শিদাবাদ সহ শক্তিপুর থানা এরিয়ার মানুষ যাতে কোনো প্রতারণা না ফাঁসে, যার জন্যে ঐক্যবদ্ধভাবে আমাদেরকে সচেতন থাকতে হবে। আজকে এই অবধি আলোচনা। অবশ্যই বেশি বেশি আজকের আলোচনাটা শেয়ার করবেন। আর আরেকবার আপনাদেরকে বলি, আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবে, সঙ্গে থাকবেন, কারণ ইউটিউব চ্যানেলটা আমাদের একটু অনেকটা ভালো পর্যায়ে চলে এসেছে। আপনাদের সহযোগিতা পেলে আর একটু আমাদের খুব ভালো পর্যায়ে চলে আসবে এবং আমাদের একটা ইনকামের একটা জায়গা তৈরি হবে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই কমেন্টে মতামত জানাবেন।